ভাগ্যের খেলা। চম্পক দেশের এক রাজা ছিল। রাজার একটি পুত্র ছিল। সেই রাজপুত্রের অদ্ভুত এক পছন্দের খেলা ছিল মোরগের লড়াই। রাজপুত্র তার সাথীদের বলতো, যেখানে ভালো সুন্দর মোরগ দেখতে পাবে সেটাকে নিয়ে এসে লড়াইয়ের জন্য প্রশিক্ষণ দেবে। তারপর প্রাসাদের পিছন দিকে ফাঁকা ময়দানে মোরগের লড়াই দেখে সবাই আনন্দ পেত। এইসব যুবকদের আনন্দের জন্য গ্রামবাসীদের মোরগ হারাতে হতো। এতে গ্রামের লোকও বিরক্ত হয়ে উঠত। কিন্তু রাজার কাছে নালিশ জানাবার সাহসই বা কার আছে? কারণ এর মূল হচ্ছে রাজকুমার। একদিন রাজা ছদ্মবেশে রাস্তা দিয়ে যাচ্ছিলেন। দেখেন তার পুত্রের সাথীরা শক্তি প্রয়োগ করে এক চাষির সুন্দর মোরগটাকে নিয়ে যায় আর বলে যে তারা রাজপুত্রের জন্য ওই কাজ করছে। রাজার অত্যন্ত খারাপ লাগে। গ্রামবাসীদের সাথে কথা বলে জানতে পারে যে ওই রকম ঘটনা প্রায়ই ঘটে। রাজা প্রাসাদে ফিরে আসার পর সর্বপ্রথমে আদেশ দেয় এই মুহূর্তে রাজকুমার রাজ্য ত্যাগ করে চলে যাবে। রাজার আদেশ মতো গুপ্তচররা অনুসরণ করে তাকে, নিশ্চিত হতে যে রাজ্যের সীমান্তে জঙ্গলের ভেতর প্রবেশ করেছে কিনা। তখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। রাজপুত্র জানে না কোথায় যাবে সে। বন্য জানোয়ারের ডাক শুনতে পাচ্ছে। সাহসী যুবক হওয়া সত্ত্বেও সে ভয়ানক অস্বস্তির মধ্যে পড়ে যায়। ভাগ্যবশত একটা কুঁড়ে ঘরে আলোর রেখা দেখতে পায়। সামনে গিয়ে দরজায় শব্দ করলে এক যুবতী দরজা খোলে। সামনে তাকে দেখে যুবতীর সন্দেহ জেগে ওঠে। মাথা থেকে পা পর্যন্ত দেখে। রাজকুমার তার দুর্ভাগ্যের কথা বলে, কেবল বলে না যে ওই দেশের রাজপুত্র সে। যুবতীর মমতা হয়, আশ্রয় দেয় কুটিরে। যুবতী বলে, আমার মা বাবা জঙ্গলের ভেতরে থাকতো, ঔষধি লতা পাতা প্রভৃতি সংগ্রহ করে বৈদ্যদের কাছে বিক্রি করত। একদিন নদী পার হওয়ার সময় নৌকা উল্টে যায়, মা বাবা মারা যায়। অন্য কোথাও না গিয়ে আমি মা বাবার কাজটা চালিয়ে যাচ্ছি। রাজপুত্র সেখানে থাকে, তাকে বিবাহ করে, পত্নীকে ঔষধি লতাপাতা সংগ্রহে সাহায্য করে। তাছাড়াও হরিণ পাখিদের ধরে কাঠুরিয়াদের কাছে বিক্রি করে। এইভাবে দিন কেটে যায়। একদিন কাঠুরিয়াদের কাছে রাজপুত্র শোনে যে রাজার মৃত্যু হয়েছে। পত্নীকে বলে, শোনো, আমি কয়েকদিনের জন্য শহরে যাব, তারপর ফিরে আসব। পত্নী ফিসফিস করে বলে, আমি মা হতে চলেছি। কথাটা রাজপুত্রের কানে পৌঁছালো না। রাজকুমার হেসে তারপর যাত্রা করে। রাজপুত্রকে শহরে ফিরতে দেখে সকলের কি খুশি। সিংহাসনের উত্তরাধিকারী একমাত্র সে। তাই রীতিনীতি পালন করে তার অভিষেক শীঘ্রই হয়ে যায়। তারপর চলে আনন্দ অনুষ্ঠান। এই সব কারণে রাজপুত্র জঙ্গলে যেতে পারেনি পত্নীর কাছে।
ইতিমধ্যে ভয়ানক এক বন্যায় জঙ্গল লণ্ডভণ্ড হয়ে যায়। রাজপুত্রের পত্নী পালিয়ে যায় বহুদূরে এক পাহাড়ের গুহায় আশ্রয় নেয়। কয়েকজন দয়ালু কাঠুরিয়া ও তাদের পত্নী কন্যারা তার দেখাশোনা করতে থাকে। কিছুদিন পরে এক পুত্র সন্তানের জন্ম দেয় সে। হঠাৎ গিয়ে পত্নীকে অবাক করে দেবে ভেবে রাজকুমার যায়, কিন্তু সেই স্থানে গিয়ে নিজেই হতাশ হয়ে পড়ে। পত্নীকে কোথাও পায় না। একদিন রাজকুমারের পত্নী তার ছোট্ট সন্তান নিয়ে গুহামুখের সামনে বসেছিল। সে সময় হঠাৎ তাদের সামনে একটা মুরগি ছানা এসে পড়ে। কোনো বড় পাখির ঠোঁট থেকে পড়ে যায় ফসকে। পত্নী ওটাকে যত্নে তুলে নিয়ে পালন করে তুলতে থাকে। তার পুত্রের সাথে ওটাও বড় হতে থাকে। যে দেখে মোরগটাকে সেই অবাক হয়ে যায়, অত বড় মোরগ কেউ দেখেনি। গুহার চারিপাশে পাখি বা জানোয়াররা ওই মোরগকে ভয় পেত। একদিন নতুন রাজা আবার মোরগ লড়াই শুরু করে। কারো মোরগ চুরি করে নয়, বরং জয়ী মোরগের মালিককে পুরস্কার দেওয়ার ব্যবস্থা করে। রাজকুমারের পুত্র আদিত্য মোরগ লড়াইয়ের কথা শুনে। তার তখন 12 বৎসর বয়স। মায়ের অনুমতি নিয়ে সে তার মোরগসহ সোজা প্রাসাদে যায়। সে সময় সেখানে খেলা চলছিল। আদিত্য ঝুড়ির ভিতরে রাখা মোরগকে দেখিয়ে জিজ্ঞাসা করে, প্রভু, আমার মোরগ যদি আপনার মোরগদের হারায় তবে আপনি আমায় কী দেবেন? ছোট্ট বালকটিকে দেখা মাত্র রাজার এক স্নেহটান গিয়ে পড়ে তার উপর, কিন্তু কেন তা জানে না। রাজা জিজ্ঞাসা করে, তোমার মোরগটাকে যদি আমার মোরগ হারিয়ে দেয় তাহলে তুমি আমায় কী দেবে? তখন ছেলেটি বলল, আমি এক দরিদ্র বালক, আমি এখান থেকে পুরস্কারের জয়ের আশা নিয়ে এসেছি। আমি আপনাকে কি দিতে পারি? অবশ্য আপনার সেবক হয়ে থাকতে পারি কিছু কালের জন্য। তারপর সে মোরগটিকে ঝুড়ি থেকে বের করে। সভাসদরা দেখেই চোখ বড় বড় করে বলল, ও ভগবান, এ তো দৈত্যের মতো এক মোরগ। লড়াই শুরু হয়। আদিত্যের মোরগ একে একে রাজার সব মোরগকে হারিয়ে দিল। রাজা আদিত্যকে 100 মুদ্রা পুরস্কার দেয়। রাজা বলল, তুমি কি তোমার মোরগটা আমায় বিক্রি করবে? না না, কি করে পারি আমি? ও আমার বন্ধু। আমার জন্মের পরেই ও আকাশ হতে এসেছে এবং আমার সাথেই বড় হয়েছে। এখন আমার মা এবং আমি ভালোভাবে জীবন চালাতে পারবো, কারণ আমার বন্ধু এই মোরগ পুরস্কার হিসাবে অর্জন করে দিয়েছে। রাজা প্রশ্ন করে, তোমার জন্ম কবে হয়েছে? আদিত্য বলল, 12 বৎসর পূর্বে। জঙ্গল বন্যায় ভেসে যাওয়ার পর আমার মা দূরের এক গুহায় আশ্রয় নেয়, কারণ আমার পিতা সঠিক কারণ না জানিয়ে হঠাৎ তাকে ছেড়ে চলে যায়। রাজা বলল, আচ্ছা, যদি তুমি তোমার মোরগটা বিক্রি করতে না চাও, তবে অন্তত এই প্রাসাদে এটাকে নিয়ে থাকতে সম্মত হও। আদিত্য উত্তর দিল, তা আমার মায়ের উপর নির্ভর করছে। রাজা উঠে দাঁড়ায়, তুমি কি আমাকে তোমার মায়ের কাছে নিয়ে যাবে? আদিত্যদের গুহায় রাজার যখন আগমন, তার মা দেখল তার পুত্র রাজার ঘোড়ায় রাজার সামনে বসে রয়েছে। রাজাকে দেখেই চিনতে পেরেছিল আদিত্যর মা। সেই মুহূর্তে আদিত্যর মাকে রানী এবং আদিত্যকে যুবরাজ বলে ঘোষণা করে ফিরে যায় প্রাসাদে, আর মোরগকে করে তার রাজ্যের প্রতীক চিহ্ন।